আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। উত্তরবঙ্গকে আমরা কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব বললেন জামাতের আমির। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আমরা উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব। আমাদের যুবকেরা কাজ করবে, যুবতীরা কাজ পাবে, মায়েরা কাজ পাবে, ভাইরা পাবে, কেউ সেদিকে বেকার থাকবে না। কুড়িগ্রামের নির্বাচনী জনসভায় যোগ দিয়ে সব কথা বলেছেন তিনি। এরপর জানাবো বরিশালের নির্বাচনী জনসভায় তারেক রহমান বললেন, যারা গুপ্ত বলে পরিচিত তারা গোপনে সিল এবং জাল ব্যালট ছাপাচ্ছে। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান অভিযোগ করেছেন, গত কয়েকদিন ধরে বিভিন্ন পত্রপত্রিকায় খবর দেখতে পাচ্ছি যারা নতুন জালিম হিসেবে আবির্ভূত হয়েছে তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে নিজেরা ব্যালট পেপার ছাপিয়ে তারপর নিজেরা ভোট ডাকাতির চেষ্টা করছে। তিনি বলেন, বিএনপিকে ভোটদানের মধ্য দিয়ে এই ডাকাতদেরকে বয়কট করুন আপনারা। এদিকে সন্ধ্যায় নির্বাচনের ইশতেহার ঘোষণা করবে জামাত ইসলাম। জামাত ইসলাম ক্ষমতায় গেলে তারা দেশের জন্য, জনগণের জন্য কি কি করবে, আজ সন্ধ্যায় তারা নির্বাচনের এই ইশতেহার ঘোষণা করবে। ঘোষিত ইশতেহার অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনের পর জামাত ইসলাম বাংলাদেশটাকে কিভাবে মানবিক রাষ্ট্র হিসেবে গড়ে তুলবে সেসব বিষয় নিয়ে তারা মূলত সেখানে কথা বলবে বলে জানা গেছে। আজ জামাত ইসলামের আমিরের ভেরিফাইড ফেসবুক আইডি থেকে এক পোস্টে বিষয়টি জানানো হয়েছে। সেখানে বলা হচ্ছে, জামাত ইসলামের পক্ষ থেকে আজ সন্ধ্যায় নির্বাচনের ইশতেহার ঘোষণা করা হবে এবং সে অনুযায়ী আসলে আগামী জাতীয় সংসদ নির্বাচনের জন্য জামাত ইসলাম ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করতে শুরু করেছে। এবারে জানাবো শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজে বোমা শনাক্তকরণ মহড়া। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে বোমা শনাক্তকরণ মহড়া সম্পন্ন করেছে বাংলাদেশ পুলিশের গোয়েন্দা শাখা ডিবির counter terrorism and transnational crime বা সিটিটিসি। বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই মহড়া অনুষ্ঠিত হয়েছে। এবং সর্বশেষ জানাবো, এবারের আওয়ামী লীগের দায়িত্ব নিলেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর এবার তিনি আওয়ামী লীগের দায়িত্ব নেবেন বলে জানিয়েছেন। জানা গেছে যে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নিতে চান এবং তিনি চান যে আগামীর জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ যেন একটু ভালো অবস্থানে যেতে পারে সেজন্য সবাই মিলে কাজ করতে হবে বলে জানিয়েছেন ভিপি নূর। ভিপি নূর আরও জানিয়েছেন যে আমরা নতুন করে আবার সবকিছু গড়ে তুলতে চাই। আওয়ামী লীগের মধ্যে সবাই কিন্তু দোষী না, কেউ কেউ রয়েছেন যে আওয়ামী লীগের অনেক ভালো মানুষ, তাদেরকে নিয়ে আমরা মূলত আগামী সরকার গঠন করতে চাই এবং আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা জানিয়েছেন ভিপি নূর। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই জাতীয় সংসদ নির্বাচনে আগামীতে কোন দল ক্ষমতা আসবে বলে আপনি মনে করেন? দাঁড়িপাল্লা, ধানের শীষ, শাপলাকলি নাকি মামুনুল হকের রিকশা মার্কা? কোন দলকে আপনার পছন্দের প্রতীক রয়েছে? কমেন্ট করে পুরো Bangladesh ও বিশ্বের সবাইকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। উত্তরবঙ্গকে আমরা কৃষি শিল্পের রাজধানীতে পরিণত করব বললেন জামাতের আমির। Bangladesh জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছেন, আমরা আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি জয়লাভ করতে চাই তাহলে Bangladesh এর উত্তর অঞ্চলে আমরা কৃষি হাব গড়ে তুলব। Bangladesh এর প্রতিটি মানুষকে বলবো যে আপনারা Bangladesh জামাত ইসলামে ভোটদান করুন এবং ভোটদানের মধ্য দিয়ে আমরা একটি নতুন Bangladesh গড়ে তুলতে চাই। আগামীর Bangladesh হবে ন্যায় ইনসাফের Bangladesh, যে Bangladesh বিনির্মাণ করার জন্য আমরা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি। এ সময় তিনি আরও জানিয়েছেন যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা Bangladesh টাকে নতুনভাবে রিপ্রেজেন্ট করতে চাই, সেজন্য সবাই মিলে Bangladesh টাকে আরও সুন্দরভাবে গড়ে তুলতে হবে। সেজন্য আমরা নতুন Bangladesh হিসেবে যে কার্যক্রম রয়েছে সেটির দিকে আরও বেশি নজর দিচ্ছি বলে জানিয়েছেন তিনি। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন Bangladesh গড়ে তুলেছেন, সেই Bangladesh টাকে সবাই মিলে আমরা আরও ভালো অবস্থান নেওয়ার জন্য কাজ করছি। আশা করছি আমরা সেটি করতে পারব। আজ উত্তরবঙ্গে অর্থাৎ কুড়িগ্রাম থেকেই উন্নয়নের কাজ শুরু হবে। কুড়িগ্রামে তিনি নির্বাচনী জনসভায় গিয়ে সব কথা বলেছেন। কুড়িগ্রামকে আধুনিক করে গড়ে তুলতে হবে বলে জানিয়েছেন Bangladesh জামাত ইসলামের আমির। বরিশালে নির্বাচনী জনসভায় তারেক রহমান বললেন, যারা গুপ্ত বলে পরিচিত তারা ভুয়া সিল ব্যালট ছাপাচ্ছে। আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত নাকি গোপনে ব্যালট পেপার এবং গোপন সিল ছাপাচ্ছে বলে জানিয়েছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান। কিন্তু একটি প্রিন্টিং প্রেস থেকে বিএনপির নেতাকর্মীরা ভুয়া ব্যালট পেপার ছাপাচ্ছে বলে গতকাল ডিবির সদস্যরা তাদেরকে আটক করেছে। ঘটনার পর এখন এই বেলেমটা জামাত ইসলামকে দিতে শুরু করেছে তারেক রহমান। পাশাপাশি তারেক রহমান জানিয়েছেন যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান তিনি নাকি নারীদের সম্মান করেন না, কিন্তু তার আইডিটিকে হ্যাক করা হয়েছিল এবং এই হ্যাক করে মূলত তারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে বেনিফিটেড হতে চেয়েছিল, কিন্তু সে বিষয়টি তারা পারেনি। তারা একরকম ব্যর্থ হয়ে গেছে, কারণ জামাত ইসলামের আমিরের যে আইডিটি হ্যাক করা হয়েছে এবং যেখান থেকে হ্যাক করা হয়েছে সেটা ছিল Bangladesh এর রাষ্ট্রপতির কার্যালয় থেকে। সেখানের এক প্রোগ্রামারকে গ্রেপ্তার করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তার তত্ত্বাবধানে ভারতের ম্যালওয়্যার দিয়ে মূলত এই জামাত ইসলামের আমিরের টুইটার অ্যাকাউন্টটি হ্যাক করা হয়েছে এবং হ্যাক করে মূলত জামাত ইসলামের আমিরকে নিয়ে আজে বাজে কথাবার্তা এবং নারীদেরকে নিয়ে জামাত ইসলামের পক্ষ থেকে আজে বাজে কিছু ভিডিও প্রকাশ করা হয়েছে। সেই ভিডিওগুলো মূলত সেই হ্যাকার এবং বিএনপির চাঁদাবাজ সন্ত্রাসীরাই মূলত জামাতের আইডি থেকে প্রকাশ করে এবং এই ব্যাপারটি নিয়ে জামাত আমিরের চরিত্রকে হনন করার চেষ্টা করছে তারা, এমন অভিযোগ করেছে Bangladesh জামাত ইসলাম। নতুন করে আবার বিএনপি জামাতকে ব্লেম দিতে শুরু করেছে। সে বিষয়টি অত্যন্ত দুঃখজনক হলেও সত্য যে তারেক রহমানের কাছ থেকে এমন প্রত্যাশা করেনি জামাতের আমির, কিন্তু সেই প্রত্যাশা না করা সত্ত্বেও এমন কিছু ঘটনায় ঘটিয়ে দিল বিএনপি। সন্ধ্যায় নির্বাচনী ইশতেহার ঘোষণা করবে জামাত ইসলাম। জামাত ইসলামের পক্ষ থেকে আজ সন্ধ্যায় নির্বাচনী ইশতেহার ঘোষণা করা হবে বলে জামাত ইসলামের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার ক্ষমতায় আসার পরই Bangladesh এ সবকিছু নতুন করে আবার ঠিক হচ্ছে এবং Bangladesh টাকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আরও বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। সেজন্য আগামীর জাতীয় সংসদ নির্বাচনে যদি জামাত ইসলামের রাজনৈতিক দল ক্ষমতায় যেতে পারে, সেটি হবে দেশের জন্য আরও অনেক বেশি ভালো একটি বিষয় এবং সে অনুযায়ী Bangladesh জামাত ইসলাম কাজ করছে এবং নতুন Bangladesh গড়ে তোলার জন্য সবাইকে নিয়ে একটি সুন্দর Bangladesh গড়ে তুলতে হবে। Bangladesh এর মানুষ মনে করে যে আগামীর Bangladesh ন্যায় ইনসাফের ভিত্তিতে প্রতিষ্ঠিত হবে। সে জায়গা থেকে সবাই অনেক বেশি জামাত ইসলামের পক্ষে তারা কাজ করতে শুরু করেছে। Bangladesh এর প্রতিটি মানুষ এখন অনেক বেশি দায়িত্বশীল ভূমিকা পালন করছে। তারা আগামীর Bangladesh গড়ে তুলতে এই বদ্ধপরিকর। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রতিও তারা ধন্যবাদ জানিয়েছে, যাতে করে আগামীর নতুন Bangladesh সুন্দরভাবে গড়া যায় সেজন্য তারা একইভাবে কাজ করছে এবং জামাত ইসলামের নেতাকর্মীরা পুরো বিষয়টিকে সেভাবেই দেখছে। আগামীর নতুন ও সমৃদ্ধ Bangladesh গড়ে তুলতে হলে Bangladesh জামাত ইসলামের কোনো বিকল্প নেই বলে মনে করা হচ্ছে।
শাহজালাল বিমানবন্দরে কার্গো ভিলেজে বোমা শনাক্তকরণ মহড়া। রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কার্গো ভিলেজে বোমা শনাক্তকরণ মহড়া সম্পন্ন করেছে bangladesh পুলিশের গোয়েন্দা শাখা ডিবির counter terrorism and transnational crime C T T C. Bangladesh বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তত্ত্বাবধানে এই মহড়া অনুষ্ঠিত হয়। ইউরোপীয় ইউনিয়ন ইউ এবং সংযুক্ত আরব আমিরাত পুনর্যাচাই অডিট উপলক্ষে এই মহড়া অংশ নেয় সিটিটিসির কানাইন টিমের বিস্ফোরক শনাক্তকারী কুকুর এক্সপ্লোসিভ ডিটেকশন ডগ ইডিডি। আজ Dhaka metro police metropolitan police ডিএমপির মিডিয়া বিভাগ থেকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। আগামীতে যেন কার্গো ভিলেজগুলো মূলত আরও সুরক্ষিত রাখা যায় সে অনুযায়ী bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এই মহড়ায় অংশগ্রহণ করে এবং তারা পুরো জায়গাটিতে অত্যন্ত সুন্দরভাবে সবকিছু গড়ে তুলেছে এবং সে অনুযায়ী তারা কাজ করছে। তারা জানিয়েছে যে এই বিষয়গুলো অত্যন্ত সুন্দরভাবে গড়ে তুলতে হবে এবং অত্যন্ত দায়িত্বশীলভাবে সবকিছু করার জন্য আহ্বান জানানো হয়েছে এবং সে অনুযায়ী সবাই মিলে কাজ করছে।